রাজ্যে আবারও রক্তের ছাপ। দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন সংঘের সম্পাদকের মৃত্যুর পর, সম্পাদকের খুনের পর আবারও লক্ষ্য করা গেছে একইভাবে, একই কায়দায়, একই সময়ে এই খুনের ঘটনা। আবারও বলে রাখছি যে শালবাগানের রক্তাক্ত সংঘর্ষ এবং একজন খুন হয়েছেন, দুজন বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। রাতের অন্ধকারে এভাবে সংঘর্ষ, এভাবে খুনের ঘটনা শালবাগান এলাকায়, যাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। অবশ্য চন্দন নামের এক ব্যক্তির দোকানে পেট্রোল নিতে গিয়ে সামান্য এক ঘটনাকে কেন্দ্র করে খোকন দাস, পাপন দেবনাথের মধ্যে শুরু হয় তর্ক বিতর্ক। উত্তপ্ত বাগবিতণ্ডার রূপ নেয় পরবর্তীতে হাতাহাতিতে। আর এই সময় বাইরে বসা মনা দেবনাথ ওরফে যার নাম রাজীব, দুঃখিত, সেক্ষেত্রে জানা গেছে মনা দেবনাথ খোকনের সঙ্গেই ছিল। খোকন বাইক থেকে হঠাৎ করে তরোয়াল বের করে পাপনের উপর আঘাত করতে থাকে। এমনি সময় রাজীব সাহা, যিনি একদিকে রাজনৈতিক নেতা আবার অন্যদিকে পেশায় অটো চালক বলে জানা গেছে, এই ঘটনাকে কেন্দ্র করে তিনি ঘটনা জড়িয়ে পড়েন এবং খোকনের বাইকে বসা মনা দেবনাথকে দেখতে পেয়ে তার উপর চড়াও হয়, পাপনের উপর আঘাত করা হয়, উত্তেজনার পারদ চড়ে যায়। ঘটনার মাঝে কে বা কারা মনার উপর আক্রমণ করে, ঘটনাস্থলে লুটিয়ে পড়ে সে। এমনই খবরকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ অবশ্য দ্রুত পৌঁছে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে জিবি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেছে আহতদের এবং শেষ রক্ষা হয়নি, মৃত্যু হয়েছে মনা দেবনাথ নামের সেই ব্যক্তির। অন্যদিকে আরো দুজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বলে খবর। গোটা বিষয় নিয়ে কি রয়েছে আহ সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য শুনুন।
হইছে মনে হইতাছে আর কি।
হুম
এরপরে যেই এখানে স্যারে ভিডিও লইছে যে বয়ান দিতে পারে, কথা কইতে পারে, হে কইতাছে যে তেল লইয়া কি ইয়ে হয়েছে, বাড়তে বাড়তে এটা মানে বড় আকার হয়েছে। এরপরে আন্দা উন্দা পিটাপিটি হয়েছে। এর মধ্যে হে কইতাছে যে যারা যারা পিটাপিটি করছে সবারই চিনে, নাম জানে শুধু একজনের, হ্যাঁ যেটা পুলিশের দ্বারা মানে ভিডিও বয়ান দিল আর কি।
হুম
তো তার নাম হয়েছে রাজ, হ্যাঁ হ্যাঁ খোকন হয়েছে রাজীব সাহেব বলে দশ পনেরো জন লোক লিয়ে বলে এই কাজটা করাইছে। অনেক অনেক বাকি যা আছে হে উঠাইলে বাকিটা বোঝন যে বোঝেন কে করাইছে কি আসে বিষয়।
ঝামেলাটা কার লগে হয়েছিল? রাজীব যে?
ঝামেলাটা কার লোকে জানি এটাই তো অনেক বুঝন যেতেছে না, ঝামেলাটা কার লোক হয়েছে, তেল লয়ে আইছে কি লয়ে আইছে, এটা তো কথার কোনো আগামাথা নাই।
আচ্ছা,
একজন তো গেছে মইরা।
আপনার ভাইয়ের সঙ্গে যে আরো দুইজন আছিল, তারা কারা?
হুম সব পাড়ার মানুষই, পাড়ার হেরার ভাই বন্ধু। এটা
তেলটা কে নিতে আনতে গেছিল? মানে তেল যে আনতে গেছিল,
এটা আমি জানি না, আমি তো এন আইবার পরে জানি, মানে যখন নাকি এন এডমিট হয়েছে, এরপরে পুলিশ যখন আমার বাইক গিয়া কইছে যেন আপনার ভাই সিরিয়াস অবস্থা, তখন কামটা জানি। তখন আমি গেছি, গিয়া সেটা দিয়েছেন অবস্থা খুবই খারাপ, মানে যেরকম হেরা আনছিল বেহুশ কন্ডিশন, বেহুশ হয়ে আছে, আর মানে হুশ আর আইছে না, হ্যাঁ কোনো কথা কইতে পারছে না।
মানে যে ব্যক্তির, আচ্ছা, এই তিনজন যে কি একই ব্যক্তি? মানে দা দিয়া, মানে
এটা কইতে পারতাম না তো স্যার, এটা কইতে পারতাম না, কারণ এটা আমি কিভাবে কমু, এটা হেরা কইতে পারবো যে বয়ান দিব অথবা দিছে, তারা কইতে পারবো যে কথা কইতে পারতাম।
পুলিশ পুলিশের কাছ থেকে জানবেন।
আর পুলিশের দ্বারা যদি বয়ান আরো থাকে তারা কইতে পারবো।
এমনিতেই আপনারা কথা কইছেন পুলিশের সঙ্গে?
পুলিশের সঙ্গে তো এমনি কথা কইছি, তারা তো আমার সামনে ইয়া লইছে, ভিডিও লইছে, ভিডিও রেকর্ডিং লইল, বয়ান লইছে, ভিডিও।
বাকি যে দুইজন আছে তাদের অবস্থা কিরকম দেখলে?
তারারও অবস্থা বলে ভালো না। এই ডাক্তারের লগে কথা হয়েছে, ম্যাডামও গেছে, দেন ম্যাডামও বলে ডাক্তারের লগে কথা হয়েছে, ডাক্তার কইছে তারারও অবস্থা বেশি সুবিধার না, খুবই খারাপ।
আপনার ভাইয়ের মৃত্যু কোন সময় হয়েছে?
রাত্রে দুই তিনটা কুড়িতে,
বাকি দুইজন কি জীবিতই আছে?
হ্যাঁ এখানেই অ্যাডমিট আছে
আপনার ভাইয়ের নাম কি?
রাকেশ কুমার দেবনাথ।
আমরা ফোন করছে যে আমার দেওয়ার কোপ দিছে, তো আমরা বাড়ি থেকে দৌড়াই আইছি, আইয়া দিই সত্যি সত্যি হইছে।
হ্যাঁ, কে বা কারা কোপ দিচ্ছে,
আমার দেওয়ার কোপ দিছে খোকন ইয়া দাস।
কি কারণে?
এইটা স্যার কইতে পারি না, আমরা কইতে না।
খোকন দাসের বাড়ি কোনখানে?
হাতি পারো, হাতি পারো,
হ্যাঁ, আর আপনার বাড়ি কোনখানে?
হাতি পারো।
আচ্ছা, মানে কি নিয়ে তাদের মধ্যে সেই ঝগড়া?
তাদের মধ্যে কি লিয়ে হয়েছে আমরা কইছে না, আমার দেওয়ার কিছু কইছে না, আমার দেওয়ার শুধু কইছে ঝগড়া টগড়া হইছে না। তো আমি কইছি কি লিয়ে কোপ দিছে, তো শুধু শুধু দিছে।
হুম
আমি দেখছি হ্যাঁ বাইক লিয়ে আইছে, আইসে পরে বাইকে দেওয়ার বাইক করছে, হ্যাঁ তো ভাবতে পারছে না, হ্যাঁ রে কোপ দিল, হ্যাঁ রে কোপ মারছে।
হুম খোকন দেবনাথ তাদের সঙ্গে আর কে কে আসছিল, কতজন আসছিল,
তা এইটা আমি স্যার কইতে পারি না, আমি তো বাড়িতে আসলাম, আমার দেওয়ার কইতে পারবো।
কি করে আপনার দেওর, বাড়ি কোনখানে, আপনার কি নাম?
রং মিস্ত্রি শালবাগান হাতি পাড়া আমার সুরেখা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য এবং তারা এখনো পর্যন্ত ধোঁয়াশায় রয়েছে যে ঠিক কি কারণে এই খুনের ঘটনা এবং যে ব্যক্তি খুন হয়েছেন মনা অর্থাৎ ওরফে রাকেশ কুমার দেবনাথ, তাকে খুন করা হয়েছে। বর্তমানে আরো দুজনের অবস্থা আশঙ্কাজনক, কিন্তু শেষ খবর যেটা পাওয়া গেছে পুলিশ সূত্রে রাজীব সাহা এবং তাপস ঘোষ এই দুজনকে এই ঘটনায় জড়িত থাকার সন্দেহে গ্রেফতার করা হয়েছে। তবে এর সঙ্গে আর কারা কারা জড়িত, কেই বা খুন করেছে, তাকে ঘিরে শুরু হয়েছে পুলিশের তদন্ত। অবশ্যই ক্ষেত্রে এই যে ধারালো অস্ত্র এবং কখনো বা আগ্নেয়াস্ত্র নিয়ে একটা অভিযোগ উঠে আসছে, এতে করে কি বলা যায় যে রাতের অন্ধকারে অস্ত্রের আস্ফালন হচ্ছে রাজ্য জুড়ে? এই মুহূর্তে স্থানীয়দের কিন্তু অভিযোগ উঠছে, বিশেষ করে শালবাগানের আইন শৃঙ্খলার ভয়ানক পরিণতি নিয়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।